কি নিয়মে পটলের জমিতে পানি সেচ দিবেন? পটলের জমিতে পানি সেচের নিয়ম, পটল চাষ পদ্ধতি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন Asad agro YouTube channel. সার্বিক পরামর্শদাতা হিসেবে আমি মোহাম্মদ আসাদ আলী। যে তথ্যগুলো আপনাদের মাঝে পরিবেশন করার চেষ্টা করি, তথ্যগুলো কৃষি তথ্য সার্ভিস থেকে সংগ্রহ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান জাতের পটল। সবচেয়ে বেশি এই জাতের পটলগুলো লম্বা হয়। প্রিয় দর্শক, শুকনো মৌসুমে আপনাকে পটলের ভালো ফলন পেতে অবশ্যই নিয়মিত পানি সেচের ব্যবস্থা রাখতে হবে, নতুবা পটলের যতই পরাগায়ন ঘটুক না কেন তা নষ্ট হয়ে যাবে। এজন্য আপনাদের জমি জমির পানির চাহিদার ধরন অনুযায়ী পানি সেচের ব্যবস্থা রাখতে হবে। অর্থাৎ শুকনো মৌসুমে বা তীব্র গরমে আপনাকে অবশ্যই সপ্তাহে তিন থেকে চার দিন পানি সেচের ব্যবস্থা রাখতে হবে। শুকনো মৌসুমে কিন্তু প্রচুর পরিমাণে পটলের জালি আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত জালি কিন্তু পানির উপর নির্ভর করবে। এজন্য আপনাকে নিয়মিত পানি সেচের ব্যবস্থা রাখতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ান জাতের বাড়ি ওয়ান জাতের পটল। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।